আপনাদের অনেকের কমপ্লেন, আপনার পার্টনার আপনার সঙ্গে ঝগড়া করে, সবসময় ক্যাচক্যাচ করে, কিন্তু একবারও বোঝার চেষ্টা করেছেন আপনার সামনের মানুষটি কেন আপনার সঙ্গে ঝগড়া করছে? তাকে কিভাবে ট্রিট করছেন সেটা দেখেছেন? তার সঙ্গে কেমন বিহেভ করছেন সেটা কি বুঝতে পারছেন? আপনি নিজে তাকে ইমোশনালি সাপোর্ট করবেন না, তার অপছন্দনীয় কাজগুলো বারবার রিপিট করবেন। আপনি তার কথা মনোযোগ দিয়েও শুনছেন না, তার কথা বোঝারও চেষ্টা করছেন না। আপনার সামনের মানুষটির ইমোশন, ফিলিংসকে আপনি পাত্তা দেন না। আর যখন সে রিয়াক্ট করবে, সে সামনের মানুষটি তখন আপনার কাছে খারাপ। আপনি নিজে বদলে গেছেন, সেটা কি একবার ভেবে দেখেছেন? তখন আপনার সামনের মানুষটি রিয়াক্ট করলে দোষ, আদৌ ভেবে দেখেছেন? আপনার সামনের মানুষটি রক্তে মাংসে করা একজন মানুষ, সে কষ্ট পায়।
तेरा मन गया जो भर।